দেখছেন এএসআর নিউজ।
ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত দুই ও আহত ছয়জন রেজিনগরে। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে রেজিনগর থানার দাঁতপুর বলতলার কাছে একটি পিকআপ ভ্যান ও ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তারপর নাইটের পুলিশ গাড়ির খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহতদের তড়িঘড়ি উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। সেখানে ডাক্তার দেখে একজনকে মৃত বলে ঘোষণা করেন এবং বাকি সাতজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে পাঠায়। সেখানে ডাক্তার দেখে আরও একজনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত দুজন, আহত ছজন। মৃতদের নাম রাজেশ কুমার সাহা, বয়স সাতচল্লিশ বছর, সুদেব সাহা, আনুমানিক বয়স চল্লিশ বছর। দুজনেরই বাড়ি নদিয়ার কৃষ্ণনগর শক্তিনগর স্বামীজি রোড। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল সোমবার কাপড়ের হাট ছিল, সেখানে জামাকাপড় বিক্রি করে ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। তবে এই দুর্ঘটনা প্রায় ঘটে সিঙ্গেল রাস্তা হওয়ার কারণে। এত দুর্ঘটনা হওয়া সত্ত্বেও দু কিলোমিটার রাস্তা ডবল করার কোনো ভ্রুক্ষেপই নেই সরকারের। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
বেলডাঙ্গা হাট হয়, কাপড়ের হাট হয়। কাপড়ের হাটে আমরা সবাই ব্যবসা করতে আসি। হঠাৎ ব্যবসা করার শেষ হওয়ার পরে আমরা বাড়িতে ফিরি। ফেরার পথে দাসপুরে দশ চাকা দাসপুরে দশ হলো দশ চাকা গাড়ির সঙ্গে এলপিডি চারশো সাত গাড়ি অ্যাক্সিডেন্ট, মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়াতে দুজন স্পট ডেড হয়। তার নাম হলো রাজেশ কুমার সাহা, সুদেব সাহা। আর ছজন গুরুতর আহতই বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি আছে, একজন জেলা হসপিটালে ভর্তি আছে, তার নাম হলো মলয় সাহা।
মেডিকেল
কোথায় বাড়ি ওনাদের?
শক্তিনগর স্বামীজি রোড।
ওরা কতদিন ধরে ব্যবসা করছে?
ব্যবসা অনেকদিন ধরে ব্যবসা করছে, মোটামুটি দু হাজার এবং উনিশশো আটানব্বই থেকে ব্যবসা করছে
বেলডাঙাহাটে।
বেলডাঙ্গা হাটে, প্রতিষ্ঠিত ব্যবসাদার।
আপনার কে হয়?
ওটা আমার জ্যাঠার ছেলে।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হচ্ছে গত সোমবারে আর কি বেলডাঙায় যে হাট আছে, হাটে ওনারা কাপড়ের ব্যবসা, তো কাপড়ের রাত্রে ব্যবসা করে ওরা অ্যাকচুয়াল বাড়ি হচ্ছে ওদের কৃষ্ণনগর, কৃষ্ণনগরে যাচ্ছিল চারশো সাত গাড়িতে। তো যাওয়ার পথে দাদপুরে ওখানে টায়ার বাস্ট হয়ে একটা দশ টাকার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়, মুখোমুখি সংঘর্ষ। এই সংঘর্ষে রাজেশ কুমার সাহা এবং সুদেব সাহা দুজনের ডেথ হয় এবং স্পট ডেথ ওখানেই, আর ছজন গুরুতর আহত, তারা বহরমপুর মেডিকেল কলেজে আছে
সুদেব সাহা স্পট ডেড। ওরা আর শক্তিনগর জেলা হসপিটালে একজন ভর্তি আছে।
আর শক্তিনগর জেলা হসপিটালে একজন ভর্তি আছে। তো ওরা বেলডাঙ্গা হাটের একজন ওরা প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
আপনার পরিচয়?
আমি বেলডাঙ্গা হাট অথরিটি।